ওই দেখো ভাই, চাঁদ উঠেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো। আজ থেকে প্রায় 13-14 দিন ধরে তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করিনি। তার কারণ হচ্ছে ওই শরীরটা ভালো নেই। তো যাই হোক, এতদিনে নিশ্চয়ই তোমরা আমাকে ভুলেই গেছো। তো যারা অবশ্যই আমাকে ভালোবাসো, আমার ব্লগ কন্টিনিউ দেখো, তারা কিন্তু কখনোই ভুলবে না, যতই আমি ব্লগ দিই বা না দিই। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো সবাই আমার পাশে থাকবে কিন্তু। তো ঘুম থেকে উঠেছি বেশ অনেকটাই সকালে, 6টা 6:30টার দিক করে। তারপরে স্নান হলো, বাসি কাজ হলো, স্নান হলো, পুজো হলো, এখন এই যে চা খেলাম। আর এদিকে দেখো আমার কিন্তু বিছানা গোছানো হয়নি, তোমাদের দাদাভাই উঠলো, আর আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি রয়েছে, তো সেই কারণে সকালে রান্নাটাও করিনি, একেবারেই রান্না করব বলে। তো চলো এদিকে রান্নাও বসিয়েছি রান্নাঘরে, তো তোমাদের সঙ্গে দেখাই। তো এদিকে দেখো ডাঁটা ভাজা হয়ে গেছে, সজনে ডাঁটা, আর এখানে ভাতও হয়ে গেছে। আর কালকে হচ্ছে চিকেন করেছিলাম, তো চিকেনও এখানে 2 পিস মতো রয়েছে। আর এইদিকে গ্যাসে হচ্ছে সোয়াবিনটা বসিয়েছি, মানে আলুটা কষাতে দিয়েছি মশলা দিয়ে, আর এখানে সোয়াবিনটা ভেজে রেখেছি। তো এখন দেখো মশলা সমেত এই যে সোয়াবিন দিয়ে ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, আর এখন জল দিয়ে দেবো। তো আজকের রান্না এটাই, কারণ কি বলবো, কালকে তো চিকেন খেয়েছি, আর হচ্ছে আজকে ওই একটু মানে এক পদেরই রান্না করলাম, তোমার সোয়াবিনের তরকারি আর ডাঁটা ভাজা, এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তো এখন সোয়াবিনটা আমার হয়ে গেছে, তো রান্না বান্না কমপ্লিট করে তারপরে ঘরটা গুছাবো। তো বন্ধুরা এখন এই যে রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ঘরে, এখন ঘরটাকে গোছাবো। আর একটা মানে ওই মিষ্টির যেই জামা কাপড়গুলো রাখি সেই র্যাকটাকেও আজকে একদম পুরো Deep cleaning করব। আর মোটা মোটা জামা কাপড়গুলো মানে যেগুলো আর পরে না বা এখন গরমে পরা যাবে না, সেই সমস্ত জামা কাপড়গুলো তুলে মানে বাদ দিয়ে দেবো। আর যেগুলো পরার মতো এখন গরমে হালকা পাতলা একদম সুতির যে সমস্ত জামা কাপড়গুলো, তো সেগুলো বাইরে মানে রাখবো সবসময় পরা। আর তো সেই কাজটা করবো বলেই ঘরটাকেও আজকে সকাল সকাল গুছাইনি, কারণ ওইদিকে সমস্ত কাজগুলো কমপ্লিট করে এখন এই যে ঘরে আসলাম, কারণ ওই কাজটা করতে গেলে অনেকটাই সময় লাগবে। আর জানোই তো ঘরের কোনো একটা কিছু যদি পরিষ্কার করতে যায় বা কোনো একটা জিনিস যদি গোছাতে যায়, তাহলে মনে হয় যেন আরও আরও আর মানে সবগুলোই মোটামুটি করে করি, যে এইটা করতে গিয়ে আর একটা, আর একটা করতে গিয়ে আর একটা, এরকম কাজ বেড়েই যায়। তো 2-5 মিনিটে তো আর হওয়ার নয় সেগুলো, তো সেই কারণেই সব শেষে এই যে কাজগুলো করছি। তো বন্ধুরা তোমাদের আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই ফুল ওয়াচ করবে, তারপর যদি ভালো লাগে তারপর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা অবশ্যই মানে চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এতদিন ব্লগ দিতে পারিনি, তার একটা কারণ হচ্ছে শরীরটা ভালো নেই বললামই তো। তো আর দাঁতে ব্যথা, এত প্রচণ্ড দাঁতে ব্যথা যে মানে গাল টাল ফুলে একাকার হয়ে গেছে। তো সেই কারণে মানে প্রচুর সমস্যার মধ্যে। তো যাই হোক, ওইদিকে বিছানাটাকে গুছিয়ে নিলাম ভালো করে। এখন এই যে এই র্যাকটাকে cleaning করব বলে আজকে ঘর গোছাতে এত দেরি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে তোমার 12টা মতো, 12:30। তো যেহেতু স্নান পুজো হয়ে গেছে তাই অতটা চাপ নেই, আর আস্তে সুস্থে ঘরের কাজগুলো করা যাবে। আর তো সেই কারণে একটু মানে দেরি করেই করছি। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো বের করে বাইরে রাখলাম, তারপরে সবটাকে নামিয়ে একদম ভালোভাবে cleaning করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ পুরো এখন তো গরম মানে বেশ ভালোভাবেই পড়ে যাচ্ছে, পড়ে গেছে। তো এতটাই গরম পড়ছে যে কি বলবো। তো তোমাদের ওখানে গরম পড়েছে না ঠান্ডা লাগছে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর এমনি তো আবার এমন হচ্ছে যেন মাঝরাত মানে ভোরবেলার দিকে আবার ঠান্ডাও লাগছে, গায়ে আবার হালকা পাতলা একটা চাদর বা ব্ল্যাঙ্কেটও গায়ে দিতে হচ্ছে। তো এরকম অবস্থা। আর এই ওয়েদারে কিন্তু সবার শরীর খারাপ হচ্ছে। আমার মেয়ে মানে মিষ্টির তো প্রচণ্ড শরীর খারাপ, মানে ঠান্ডা সর্দি কাশি। আর সেই কারণে দুপুরবেলায় এত গরম পড়ছে যে স্নান করতে গিয়ে তোমার এত পরিমাণে জল ঘাটছে যে হচ্ছে আর মানে জল ঘাটছে যে ওর ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এখন মোটামুটি ঠিক আছে, একটু কমেছে। আর আমারই একটু সমস্যা, মানে দাঁতের যন্ত্রণার কারণে মুখ মানে গাল পুরো ফুলে গেছে। তো এখন দেখো সমস্ত জামা কাপড়গুলো বের করে এখন পুরো ভালোভাবে মুছে ড্রয়ারগুলো মুছে এবার ঢুকিয়ে রাখলাম। আর হচ্ছে এখন মিষ্টির এই যে ব্যাগগুলো, এই ব্যাগটাকে পরিষ্কার করবো। আর এই লাল ব্যাগটাকে মানে এখনও কদিন নিয়ে যাবে স্কুলে। তো আর ওই যে মোটা মোটা জামা কাপড়, যেমন ধরো মোটা প্যান্টগুলো, তারপরে বেশি ফ্রকগুলো, ঘাগরা টাইপের ফ্রকগুলো, ওগুলো তো এখন মানে এত ভারী জিনিস, মানে গরমে তো পরতে পারবে না। তাই আর যেগুলো বাদ পড়ে গেছে সেগুলো সমস্তটাই এখন বাইরে বের করে ফেলবো। মানে আমার যেন মনে হয় যেন ওয়ারড্রপে আর জায়গা হচ্ছে না। আর একটু কিছু যেগুলো ধরো ব্যবহার করি না, এ সমস্ত জিনিস যদি ঘরে আমার থাকে তাহলে মনে হয় যেন ঘরটা মানে কি বলবো অনেকটাই অগোছালো, আর কি মানে কতক্ষণে সেগুলোকে বাইরে বের করব। এই আমার একটা মানে কোনো বাড়তি জিনিস আমার ঘরে রাখতে একদম ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো সবটা এখন মোটামুটি প্রায় আমার গোছানো হয়ে গেছে। আর সামনে তো পয়লা বৈশাখও চলে আসলো, তোমাদের তো অনেকের কেনাকাটা হয়ে গেছে। তো এবারের পরিস্থিতি আমাদের খুব একটা ভালো নেই, জানি না পয়লা বৈশাখে কিছু কিনতে পারবো কি না। তো নিজেদের জন্য কিনি বা না কিনি, মিষ্টির জন্য তো কিনতে হবে একটা হলেও। তো দেখা যাক কতদূর কী করতে পারি, ডেফিনেটলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন মোটামুটি আমার এই যে র্যাকটা গোছানো হয়ে গেছে। র্যাকটা গোছানোর পর এখন জানালার এই যে চলে এসেছি জানালায়, জানালার এই যে চ্যানেলগুলো প্রচুর পরিমাণে নোংরা হয়েছে। নোংরা বলতে বিশেষ করে টিকটিকির পটি এত মানে নোংরা হয়ে যায় এই চ্যানেলগুলো, কি বলবো। তো এগুলো প্রায় পরিষ্কার করতে থাকি, বেশ মানে কি বলবো এক মাস ধরে করা হয়নি। তাই আজকে এই কাজটা করব বলে মানে করব ঠিক করেছি, তাই এটাও করলাম। ওই যে বললাম না তখন যে একটা করতে গেলে আর একটা, আর একটা করতে গেলে আর একটা, এরকম হয়েই যায়। আর মানে কোনো নির্দিষ্ট আমার আবার সময় থাকে না যে আজকে এই খাটটা পরিষ্কার করব বা আজকে আলমারিটা পরিষ্কার করবো, এইরকম থাকে না। যখন যেটা হাতের কাছে নোংরা মনে হয় তখন সেটা মানে কতক্ষণে করব এই প্রচেষ্টা। তো যাই হোক, তারপরে আরও র্যাকগুলো পরিষ্কার করেছি, আরও অনেক কিছুই পরিষ্কার করেছি টুকিটাকি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর সব শেষে এখন এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, প্রচুর মানে মানে নোংরা বেরিয়েছে। তো যাই হোক, ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। আর সকালে যদিও ঘর ঝেড়ে মুছে নিয়েছি, তবুও মানে ঘর পরিষ্কার করলে দেখবে অনেকটা নোংরা বেরায়, আর তারপরে ঘরটা ঝাড়তেও হয়, মুছতেও হয়, না হলে কেমন যেন কিরকির করে। তো সেটাই সমস্ত কাজ কমপ্লিট করে এই যে এখন এই যে কৌটো দুটো ধুয়ে দিয়েছি। এটাতে অনেক দিন যাবৎ ধরা ছিল, মানে বিস্কুটের কৌটো, তারপরে তোমার ওই চানাচুর ছিল, তো সেটাই খালি হয়ে গেছে, তবুও বাকি যেটুকু ছিল ফেলে ধুয়ে দিলাম। আর এখানে এই যে বাড়তি এতগুলো জামা কাপড় বেরিয়েছে, তো দেখা যাক এগুলোকে রিইউজ কিছু করতে পারি কি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন হচ্ছে মিষ্টিকে স্নান টান করিয়ে এখন প্রায় 1:30 মানে 2টো বাজে, তো এখন ওকে হচ্ছে ভাত খাইয়ে দেবো। তো চলো তোমাদেরকে তো বলেই দিয়েছি কি রান্না হয়েছে, এই যে সোয়াবিনের তরকারি আর ডাঁটা ভাজা, সজনে ডাঁটা আর ভাত, এই হচ্ছে মানে আজকে লাঞ্চ মেনু। তো চলো ওকে খাইয়ে দিই। তো মিষ্টিকে ভাত খাওয়ানোর পরে এখন তোমার 3টে মতো বাজে, তো ওকে ঘুম দেওয়ার চেষ্টা করলাম, তো ও ঘুমালো না দুপুরবেলায়, কারণ আজকে সকালে অনেকটা লেট করে উঠেছে। তাই এখন বললাম যে তুই তো সন্ধ্যা হলে ঘুমিয়ে পড়বি, কারণ যেহেতু দুপুরে যদি না ঘুমায় তাহলে সন্ধ্যা হতে না হতেই ঘুমিয়ে পড়বে। তাই দুপুরবেলা একটু নিয়ে পড়াতে বসেছি, কারণ রাত্রে তো আর পড়ানো হবে না, ঘুমিয়ে পড়বে। তো সেই কারণে আমার ঘুমটাও হলো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই অবশ্যই পাশে।
My.